আসসালামু আলাইকুম দর্শক, ভর্তা সবারই খুবই পছন্দের। আমি আজকে ছোট্ট একটি ঢেড়শ ভর্তার রেসিপি শেয়ার করব। আমি ঢেড়শ ভর্তা সাধারণত কীভাবে তৈরি করে থাকি সেটি আজকে শেয়ার করব। আমি আজকে যে পরিমাণ ভর্তা তৈরি করব ওই ঢেঁড়সগুলোকে নিয়ে ধুয়ে তারপরে মাঝখানে শুধুমাত্র কেটে তারপরে সেদ্ধ করে নিব। আর ঢেঁড়সগুলো কেমনভাবে সেদ্ধ করতে হবে যাতে এর রঙটাও ঠিক থাকে এবং এটি ভালো করে সেদ্ধ হয়। যখন সেদ্ধ হয়ে গেল এ পর্যায়ে পানি ঝরিয়ে আমি একটি প্লেটে নিয়েছি আর 3-4টার মতো শুকনো মরিচ আমি টেলে নিয়েছি আর নিয়েছি পরিমাণ মতো লবণ আর কিছুটা পেঁয়াজ কুচি। এখন হাত দিয়ে ডলে ডলে বেশ ভালো করে ভর্তাটাকে কিন্তু করে নিব। আর এক্ষেত্রে কেউ চাইলে কিন্তু কাঁচামরিচও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কাঁচামরিচটাকে একটু টেলে তারপরে হচ্ছে এখানে হাত দিয়ে ডলে ভর্তাটা করে নিলেই চলবে। তো আমার ভর্তাটা কিন্তু মোটামুটি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর এই ঢেড়শ ভর্তা কিন্তু খেতে খুবই মজা এবং খুব সহজে একদম অল্প সময়ে ভর্তাটা তৈরি করে নেওয়া যায়। এখন জাস্ট আমি শুধুমাত্র একটু সরিষার তেল দিয়ে দিব, তাহলে আমার ভর্তাটা একদম রেডি হয়ে যাবে। আমার আজকের এই ভর্তার সহজ রেসিপি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে রাখবেন।